নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আর আজকে দেখাচ্ছি তোমাদের পিএসসি মিসলেনিয়াসের অফিসিয়াল যে কোশ্চেন পেপার দু হাজার তেইশের, সেই কোশ্চেন পেপারটা তোমরা এখন কিন্তু দেখতে পাচ্ছ। এখনই এইমাত্র আমার এক স্টুডেন্ট সে কিন্তু এক্সাম দিয়ে আসলো, তো তোমরা দেখতে পাচ্ছ সেই কোশ্চেন কোশ্চেনের যে সিরিজ তার নাম্বার আছে, সেই নাম্বার টাম্বার এসব দেখার দরকার নেই আমাদের, আমরা ডাইরেক্ট দেখব কোশ্চেন পেপার। কোশ্চেন পেপারে কী কী আছে ফার্স্টে তোমরা এই সমস্ত কোশ্চেনগুলো ফটাফট আগে দেখে নাও, এর সলিউশন আমরা পরে দিয়ে দেবো, ঠিক আছে? আর দরকার হলে এর পৃষ্ঠাগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওকে? পেজগুলোকে তোমরা ফটাফট দেখে নাও। কোশ্চেন কিন্তু খুবই সহজ এসছে, আশা করা যায় তোমাদের ডব্লিউপি যে কনস্টেবলের এক্সাম হতে যাচ্ছে আশা করি, এবং যে ক্লার্কশিপের এক্সাম হতে যাচ্ছে সেখানেও কিন্তু তোমাদের এক্সামে যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু খুব সহজ আসার সম্ভাবনা রয়েছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো কীরকম সহজ ইজি কোশ্চেন এসছে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সকলে। তো সব কিছু কিন্তু বারকোড দেওয়া আছে, সে যাই হোক যাতে কোশ্চেন পেপার লিক না হয় তার জন্য এখানে বারকোডের ব্যবস্থা করা হয়েছে, ভালো পদক্ষেপ নিয়েছে ডব্লিউবিপিএসসি। কোশ্চেন পেপার কিন্তু খুবই সহজ হয়েছে, পঁচাত্তরটা জিকে কোশ্চেন থাকে, পঁচাত্তরের মধ্যে এমন কোশ্চেন এসছে যে সত্তর তো করতেই পারবে সে, ঠিক আছে? আর তোমাদের ম্যাথেও ক্ষেত্রেও খুব সহজ ইজি কোশ্চেন আছে, পঁচিশটার মধ্যে কুড়িটা তো মিনিমাম করা যেতেই পারে, তো এত ইজি কোশ্চেন। আশা করি তোমাদের W B constable, K P S I, sorry K P S I না ডব্লিউবিপিএসআই ইজি কোশ্চেন হবে, ঠিক এরকমই কোশ্চেন হবে। এবং ক্লার্কশিপেও কিন্তু এরকম কোশ্চেন হবে। তবে এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজটা খুব একটা বেশি দেখা যায়নি, খুব অল্প সংখ্যক কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো, কিন্তু ক্লার্কশিপে কিন্তু তোমাদের খুব বেশি সংখ্যক মাত্রায় কিন্তু কালেক্ট যে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু থাকবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। মিসলেনিয়াসে অল্প কিছু কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করেছে, কিন্তু তোমাদের যে আগামী ক্লার্কশিপ এক্সাম হতে যাচ্ছে সেখানে কিন্তু তোমাদের ভালো মাত্রায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আসবে। সুতরাং তোমরা ভালো মতো তোমাদের প্রিপারেশান ভালো মাত্রায় তোমরা রাখবে ক্লার্কশিপের এক্সাম যেটা তোমাদের নভেম্বরের দিকে হতে যাচ্ছে, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো তোমরা দেখে নেবে, আশা করি এগুলো তোমাদের কিন্তু হেল্পফুল হবে ক্লার্কশিপ এক্সামের জন্য, ঠিক আছে? এই সমস্ত সমাধান আমরা আমাদের চ্যানেলে দিয়ে দেবো, All India Rankers YouTube channel এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল, তোমরা দুটো চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে এই সমস্ত আমরা পিডিএফগুলো আমরা কিন্তু শেয়ার করে দেবো, ওকে? কোশ্চেনগুলো ফটাফট দেখে নাও। একাশি নম্বর কোশ্চেন, আর একটা পৃষ্ঠা আছে, ভালো মাত্রায় সহজ কোশ্চেন এসছে কিন্তু, ঠিক আছে? একদম ছাড়ার মতো নয়, এত সহজ ইজি কোশ্চেন, ঠিক আছে? ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের তোমাদের ছোট্ট করে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম সম্পূর্ণ কোশ্চেন পেপারটা, তোমরা ভালো করে দেখবে, তারপর দেখবে কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারলে অবশ্যই চেষ্টা করবে, ঠিক আছে? আমরাও তোমাদেরকে তোমাদের বলে দেবো এর অ্যান্সারগুলো কী হবে না হবে, এবং যে কমপ্লিট যে টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে ম্যাথের সেটারও সলিউশন কিন্তু আমরা দিয়ে দেবো, ওকে? তো চলো All India Rankers YouTube channel এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে সলিউশন আসছে, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। ধন্যবাদ, পরবর্তী আমরা ভিডিওতে আবার আলোচনা করব।